আরে ভাই একদম গ্লেস মারতেছে মতন কালার।
গ্লেজি মার্জিত শাড়ি, এটাও পাইকারি, চমৎকার একটা ডিজাইন। দেখেন কালেকশন দেখেন, এটা কিন্তু এইরকম শত শত হাজার হাজার প্রিন্ট পাবেন মাত্র 350 টাকা, 12 হাত রং কষ, একদম নতুন ডিজাইন, 2025 সালের আপডেট ডিজাইন।
কালেকশন কি রে ভাই এগুলো? 100% গ্যারান্টি দিচ্ছেন।
বলটা আচ্ছা প্রায় 450 টাকা, তাঁত শাড়ি করতে পারবেন অনলি 400 টাকা।
এই দেখেন একটা কালেকশন। ওকে মাশাআল্লাহ দেখেন
চমৎকার একটা ডিজাইন, হোলসেল প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র।
সঙ্গে অনেকে আমাদের কমেন্টস করে যে ভাই রং কষ থাকবে, 100% গ্যারান্টি, অনলি 650 ডিজাইন পাবেন।
আচ্ছা এটাও 650 দিচ্ছেন।
এটাও সেম প্রাইস 750, অনলি 750, 650।
ও
ধামাকা কালেকশন 750 টাকা হোলসেল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন দাদা?
ভাই কেমন আছেন ভাই? মাশাআল্লাহ ভালো আছি ভাই। শাড়ির তো হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই।
আজকে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইল শাড়ি দেখানোর চেষ্টা করবো, যেহেতু সামনে ঈদ উল ফিতর চলে আসছে।
আচ্ছা
এই ঈদ উল ফিতরে যারা রিজনেবল প্রাইজের শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অথবা অনেকে কিন্তু আপনার গিফটের জন্য, জাকাতের জন্য শাড়ি চাচ্ছেন, লুঙ্গি চাচ্ছেন, সেজন্য কিন্তু আজকের এই লাইভ ভিডিওটা আমরা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
আর শুরু একেবারে প্রত্যেকটা পেটি পেটি মাল থাকবে।
পেটি পেটি কালেকশন না ভাই এগুলো শাড়ির ভাই? আচ্ছা
শুরুতে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টের মধ্যে 12 হাত।
প্রিন্টের।
তবে ভাই অনেকে কমেন্টস করে যে রংকশ গ্যারান্টি আছে কিনা, 100% রংকশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% গ্যারান্টি দিচ্ছেন
এইরকম শত শত হাজার হাজার প্রিন্ট পাবেন, প্রাইস থাকবে মাত্র 350 টাকায়, 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে।
মাত্র 350 টাকা। রংকাশ গ্যারান্টি,
এইরকম ডিজাইন পাবেন আপনি, আমি এক এক করে স্যাম্পল দেখাচ্ছি। এটাও সেম প্রাইস মাত্র 350 টাকা, 12 হাত রংকশ গ্যারান্টি।
এগুলো রংকাশ গ্যারান্টি
এইরকম হাজারো ডিজাইন আমাদের কাছে পাবেন,
ভাই। এগুলো হাজার হাজার কালেকশন চাইলে কি পাবে উপরের জন্য?
হ্যাঁ অবশ্যই পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, অনেকে দেখা গেছে 20টা শাড়ি নেবেন, 20টা লুঙ্গি নেবেন, তারা চাইলেও কিন্তু অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কিন্তু এইরকম পেটি পেটি মাল থাকবে, একদম ইনটেক।
পেটি পেটি।
যারা এই সময় কিন্তু প্রিন্টের শাড়িটা, ঈদ উল ফিতরের প্রিন্টের শাড়িটা আর এবং লুঙ্গিটা কিন্তু সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবাই উপহার দেয়।
হ্যাঁ, অনেকে গ্রামগঞ্জে আপনি একটা নতুন দোকান দিবেন, আমাদেরকে বলবেন দোকান থাকবে আপনার, সাজিয়ে দিব আমরা, কারণ রাজশাহী ব্লকে সবই পাওয়া যায়।
হ্যাঁ সব পাওয়া যাবে।
প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, এভরিথিং। শাড়ির জগতে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা সবকিছুই কিন্তু আপনি রাজশাহী ব্লকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
আর কম দামে পাবে তো ভাই আপনাদের কাছে ভাই?
এটা হচ্ছে জারা গোল্ড, এটাও 12 হাত রংকশ গ্যারান্টি।
যারা গোল্ড, এটাও গ্যারান্টি।
এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
এত কমে দিচ্ছেন ভাই?
একদম নতুন ডিজাইন, 2025 সালের আপডেট ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন। এই বল প্রিন্টটা কিন্তু বিশেষ করে গ্রামগঞ্জে অনেক চলে, অনেক চাহিদা এই বলটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন
এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
আবার এই ডিজাইনটা কিন্তু ঢাকা শহরে অনেক চলে, এটা 400 টাকা হোলসেল প্রাইস, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা এত কমে দিচ্ছেন
এটা হচ্ছে তাঁত কটন, প্রিন্টের মধ্যে পারালা, 450 টাকা।
পারালা। হ্যাঁ 450।
কত টাকা সেল করবেন অনেকে প্রশ্ন করে আমাদের, অনায়াসে 700 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অনলি 450, তাঁত কটন।
অনলি 450 টাকা দেখেন এগুলো।
450 টাকা,
প্রিন্টটা তো হিউজ পরিমাণ কালেকশন ভাই।
Huge collection. ভাই অনেকে নতুন উদ্যোক্তা হতে চায়, সেক্ষেত্রে আপনার কিছুটা বিসর্জন দেওয়া লাগবে।
আচ্ছা হ্যাঁ,
অনেক নারীরা আসছে, দেখে আপনার হাজবেন্ড আপনাকে 10,000 20,000 টাকা দিচ্ছে ঈদ উপলক্ষে ঈদের কেনাকাটা করার জন্য। আপনি চাইলে কিন্তু 10,000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনি একটা বিজনেস করতে পারেন।
এরকম পারবে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি নিজে একটা উদ্যোক্তা হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্রায় 450 টাকা তাপ্তিন শাড়ি, 450।
450 টাকা।
আর এটা হচ্ছে ক্যাটালগের রাখি বন্ধন শাড়ি।
রাখি বন্ধন
প্রত্যেকটা শাড়িতে এরকম একটা ক্যাটালগ থাকবে, এটাও 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে অনলি 400 টাকা।
ক্যাটালগ শাড়ি এত কমে দিচ্ছেন?
হ্যাঁ, 600 টাকা সেল করতে পারবেন, অনলি 400 টাকা।
ওকে,
দেখেন সুতি শাড়ি কিন্তু এখন প্রচুর ডিমান্ড, আর এই সময় কেনাকাটার সময় এখন যারা কেনাকাটা রাখবেন প্রত্যেক পিসে 50 টাকা 100 টাকা আপনাদের সেভ হবে।
এরকম ছাড় পাবে।
হ্যাঁ, রাখি বন্ধন 400 টাকা করে। ডিজাইনগুলো দেখেন, দেখেন এই ডিজাইনটা কিন্তু গ্রামও চলে, ঢাকা শহরে চলে।
এই দেখেন একটা কালেকশন,
চমৎকার একটা ডিজাইন, অনলি 400 টাকা হোলসেল প্রাইস।
মাশাআল্লাহ, দেখেন অনলি 400 টাকা,
এই শাড়িগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ, এক শাড়ি এক ব্লাউজ পিস।
ব্লাউজ পিস সহ
আর ব্লাউজ পিস সহ শাড়ি আমাদের স্টার্টিং প্রাইস 450, 450 টাকা।
450। দেখেন ব্লাউজ পিস সহ হবে এগুলো।
আমাদের শপে যারা আসতে যাচ্ছেন, আমাদের সকাল 9টা থেকে নিয়ে রাত্র 10টা পর্যন্ত আমরা খোলা রাখি ঢাকা ইসলামপুরে, একমাত্র অনলাইন করার জন্য।
আচ্ছা
অনেকে ভাবে যে ইসলামপুর কিন্তু মাগরিবের পর বন্ধ হয়ে যায়, আমরা খোলা রাখি আপনাদের জন্য রাত্র 9টা 10টা পর্যন্ত থাকি, এক দ্বিতীয়ত, এবং শুক্রবারও আমাদের খোলা থাকবে একমাত্র আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, 4 রাত পর্যন্ত খোলা থাকবে, শুক্রবার খোলা থাকবে।
আমরা 28 রোজা পর্যন্ত কিন্তু খোলা রাখবো, তারপর আমাদের ক্লোজ হবে।
আচ্ছা, বা অনলাইনে সিস্টেম কি আপনাদের কাছে মাল নেওয়া অনলাইন
সুতরাং আমাদের 10টা 20টা অর্ডার করলে মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা শাড়িগুলো দিয়ে দিব।
দিয়ে দেবেন?
এটা 450।
450 টাকা,
তাছাড়া অনেক ব্যবসায়ীরা আছেন, আপনি 1 লক্ষ টাকার মাল নেবেন, নেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনই থাকবে, আপনি মাল নিতে পারবেন।
এরকম সুযোগ হতেছে তাদের।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ 450 টাকা। আর এই শাড়িটা কিন্তু প্রত্যেকটার সাথে এরকম একটা প্যাকেট থাকবে, সাথে থাকবে কি ক্যাটালগ, আরো থাকবে ব্লাউজ পিস সহ।
450 প্যাকেট থাকবে, ক্যাটালগ। আরে ভাই, মানে একের ভিতর সব।
হ্যাঁ, এটা হচ্ছে 550।
550,
ডিজাইন দেখেন, মন ভরে যাবে ডিজাইন দেখলে, একদম ইউনিক ডিজাইন।
একদম মন জোড়ানো মতন ডিজাইন দেখেন এগুলো।
অনেক আছেন একটু মধ্যবয়স্ক, এগুলো হচ্ছে তাদের জন্য।
আচ্ছা,
550 টাকা হোলসেল প্রাইস।
550,
সেল করবেন কত? মিনিমাম 800 টাকা সেল করতে পারবেন।
800 টাকা সেল করতে পারবে এগুলো।
নেক্সট যেটা দেখাবো বর্তমানে super duper hit.
Super duper
হ্যাঁ, super duper hit digital print.
digital print,
হ্যাঁ, এটা হোলসেল, এটা ব্লাউজ পিস সহ হোলসেল প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র 700 টাকায়
1000 টাকা থেকে বেচা শুরু করবেন, 1100 বেচতে পারবেন, 1200 বেচতে পারবেন।
এরকম বিক্রি করতে পারবে এগুলো,
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 700 টাকায় দেখেন এগুলো পেয়ে যাচ্ছে।
ডিজাইনগুলো দেখেন, যেটা খুলবো সেটাই ভালো লাগবে।
আচ্ছা, আরে ভাই কালার কি রে ভাই এগুলো?
এইরকম শত শত ডিজাইন আমাদের কাছে পাবেন। 700 টাকা হোলসেল প্রাইস।
অনলি 700 টাকায় দেখেন কি সুন্দর কালেকশন,
এইটা মানে যেই আপুরা দেখবে তাদের মন ভালো হয়ে যাবে।
পছন্দ হওয়ার মতন কালার।
চমৎকার একটা ডিজাইন, অনলি 700 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
অনলি 700 টাকা।
তাছাড়া আমাদের এখানে লুঙ্গি শুরু থাকবে 250 থেকে।
লুঙ্গি।
হ্যাঁ, এইরকম শত শত চেক থাকবে।
আচ্ছা
250 টাকার লুঙ্গি অনেকে আমাদের কমেন্টস করে যে ভাই রং কস থাকবে, 100% গ্যারান্টি, 100%।
আচ্ছা, 100%
250, এই একটা চেক আছে, এটাও 250 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস। হ্যাঁ, 300 টাকা।
এটা আছে 300 টাকা। হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন রকম চেক পাবেন।
আচ্ছা,
এই একটা আছে, বিভিন্ন চেক পাবেন। এটা হচ্ছে 300 টাকা হোলসেল প্রাইস।
লুঙ্গিরও তো হিউজ পরিমাণ কালেকশন আছে, একদম কম দামে পাচ্ছে তো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে 350
350 ভাই, 200 পিস 300 পিস এরকম লুঙ্গি চাইলে কি একজনকে দিতে পারবেন আপনারা?
অ্যাভেলেবেল। আপনারা যদি চান 1000 পিস শাড়ি, 1000 পিস লুঙ্গি এক সপ্তাহ থেকে কিনবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
পারবেন আপনারা দিতে?
হ্যাঁ, একদমই ইনস্ট্যান্ট দিতে পারবো।
আচ্ছা,
350। আর এটা হচ্ছে 400 টাকা জয়পাড়া।
400 টাকা,
এই লুঙ্গিটা যাকে দিবেন 2 বছর ইউজ করতে পারবে।
2 বছর ইউজ করতে পারবে।
400 টাকার লুঙ্গি
ভাই আরেকটা কথা ভাই, অনেক প্রবাসী ভাইরা আপনাদের কাছে 10 পিস শাড়ি, 10 পিস লুঙ্গি, 10 পিস অন্য কিছু অর্ডার করতে চাই, এই ধরনের কি অর্ডার নেন প্রবাসী ভাইদের?
অ্যাভেলেবেল অর্ডার দেয়। যেহেতু প্রবাসী ভাইদের, অ্যাকচুয়ালি প্রবাসী ভাইদের যেহেতু কথা বলছেন, তাদের কিন্তু কষ্টের টাকা তারা চাচ্ছে একটা সব থেকে শ্রেষ্ঠ বাজার করবে।
আচ্ছা,
রাজশাহী ব্লকটা হচ্ছে আপনার কষ্টের টাকার শ্রেষ্ঠ বাজারটা আপনি করে নিতে পারেন ইনশাল্লাহ।
শ্রেষ্ঠ বাজার হবে তাদের। ওকে,
এটা হচ্ছে 400 টাকা হোলসেল প্রাইস।
অনলি 400 টাকা।
তাছাড়া এই ঈদে যারা জামদানি কাতান নিয়ে আপনার বিজনেস করতে চাচ্ছেন, দেখেন কালেকশন দেখেন, এটা কিন্তু যারা একটু মধ্যবয়স্ক তাদের জন্য কটন শাড়ি অনলি 650।
আরে ভাই কালেকশন কি রে ভাই এগুলো তাদের জন্য? অনলি 650।
এই একটা ডিজাইন পাবেন, এইরকম শত শত হাজার হাজার ডিজাইন পাবেন। এটাও সেম প্রাইস 650, 650।
এটাও 650 দিচ্ছেন।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বর্তমানে সবচেয়ে হিট ডিজাইন, একদম ঢাকায় জামদানি ডিজাইন।
একদম পছন্দ হওয়ার মতো কালার ভাই এটা।
এটা হচ্ছে 750,
750, এত কমে দিচ্ছেন?
একদম হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। এইরকম শত শত ডিজাইন পাবেন। এটাও সেম প্রাইস 750।
750,
ঠিক আছে, এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু মানে মিনা কাজ করা থাকবে, এত চমৎকার একটা ডিজাইন দেখেন, অনলি 750।
মিনা কাজ করা। ওয়াও, অনলি 750।
এটার প্রশংসা ভাই আপনি নিজেই করেন ভাই,
ভাই কালার কি ভাই এগুলোর ভাই, এগুলো দোকানে রাখলেই বিক্রি হবে।
খুবই স্ট্যান্ডার্ড মার্জিত একটা শাড়ি, 750 টাকা।
দেখেন এগুলো অনলি 750, দেখেন পাইকারি দামে।
আর এটা হচ্ছে 650, মিনা কাজ করা রেড কালার, 650।
রেড কালার, ওয়াও,
যারা একটু কাতান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাতান, 750।
কাতানের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি, 750।
এইরকম শত শত ডিজাইন পাবেন, একটা দুইটা ডিজাইন না, শত শত ডিজাইন পাবেন 750 টাকায়।
ওয়াও,
এই একটা ডিজাইন পাবেন 750 টাকায়। এই ডিজাইনগুলো একদম ইউনিক, সম্পূর্ণ একদম ধামাকা কালেকশন, 750 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এবার ঈদে তো একদম নতুন নতুন কালেকশন করেছেন সব। 750।
এই একটা ডিজাইন পাবেন, এটাও সেম প্রাইস
ভাই এগুলোকে অর্ডারগুলো দুদিনের ভিতর পাবে তারা?
750। হ্যাঁ অবশ্যই অর্ডার করলে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা
অনেক পাইকার ভাইরা বলে আমাদেরকে যে ভাই কিছু আনকমন শাড়ি দেখান, কিছু ইউনিক শাড়ি দেখান যেগুলো আমাদের শপে থাকবে, অন্য কোনো শপে থাকবে না।
এরকম।
এই সেই শাড়ি যেটা নাকি শুধু আপনার শপেই থাকবে, অন্য কোনো শপে।
আচ্ছা, সেই ধরনের শাড়ি।
হ্যাঁ, খুবই গ্লেজি মার্জিত শাড়ি।
আরে ভাই, একদম গ্লেজ মারতেছে,
এটাও পাইকারি প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
একদম রাজকীয় দেখেন কালেকশন গুলো।
হোলসেল প্রাইসে নিতে পারবেন, ডিজাইন পাবেন। একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন, এগুলোর মধ্যে কিন্তু কালার পাবেন।
আচ্ছা,
হোলসেল প্রাইসে নিতে পারবেন অনলি 1200 টাকা হোলসেল প্রাইস, 1200 টাকা।
অনলি 1200 টাকা,
এই একটা শাড়ি আছে দেখেন, খুবই স্ট্যান্ডার্ড,
স্ট্যান্ডার্ড একটা কালেকশন,
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটাও সেম প্রাইস থাকবে, অনলি 1200 টাকা থাকবে হোলসেল প্রাইস।
অনলি 1200 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন শাড়ি,
গোল্ডেন শাড়ি,
সেটাও খুবই চমৎকার গোল্ডেনের মধ্যে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন, ব্লাউজ পিস সহ 14 হাত।
এই দেখেন গোল্ডেনের ভিতর। গায়ে হলুদের শাড়ি আছে ভাই?
হ্যাঁ, গায়ে হলুদের শাড়ি আমাদের অ্যাভেলেবেল আছে। তাছাড়া যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, একটা কথা সবসময়, আমার একটা কথা সবসময় ফলো রাখবেন, সেটা হচ্ছে আপনি কিনে জিততে হবে। আপনি যদি কিনে জিততে পারেন তাহলে আপনি ব্যবসায় সফলতা হতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও যারা নতুন উদ্যোক্তা, আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটা পাবেন।
এক্সচেঞ্জ সুবিধা আছে,
12 মাস আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমার কাছ থেকে আপনি 50টা শাড়ি নিচ্ছেন, 40টা বিক্রি করে ফেলছেন, 10টা কিন্তু সেটা আপনার কাছে পুরনো, সেই পুরনো শাড়ি দিয়ে আমাদের কাছ থেকে নতুন শাড়ি নিয়ে নিতে পারবেন।
এরকম সুযোগ রাখছেন
সুতরাং আপনি 12 মাস এক্সচেঞ্জের সুবিধাটা পেয়ে যাবেন।
ভাই। এবার সাথে বিয়ের শাড়ি তো হিউজ পরিমাণ আছে। হ্যাঁ,
আমাদের এখানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শাড়ির জগতে A to Z collection আমাদের এখানে পাবেন। ঢাকা ইসলামপুরে অনেকে থ্রি পিস কিনতে আসেন, অনেকে বোরখা কিনতে আসেন, অনেকে থান কাপড়।
আচ্ছা
আমাদের শাড়ির দোকানটা একটু ভিজিট করে যাবেন, কত রকম আইটেম আপনি দেখলেই বুঝতে পারবেন। আর কিভাবে আসবেন, ইজি লোকেশন আমাদের রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর।
আচ্ছা,
ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এসে ফোন দিবেন, খুব সহজে কিন্তু চলে আসতে পারবেন।
ওকে ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।